রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই।
হ্যাঁ, কে রফিকুল ভাই?
জি জি জি।
তা কোনটা মনে করি?
মনে করে আপনার সাথে সেদিন কথা হলো, আপনি কিছু কেনাকাটা করে রাখছেন, জিনিসগুলো বিতরণ করবেন না গরিব দুঃখীর মাঝে।
ওহো, আসলেই তোর সব কথা সবসময় স্মরণ থাকে, আমি আবার বাড়িতে আসলে ভুলে যাই। তবে একটা কথা হলো কি, ওটা কি করা যায়?
ও কাপড় ধরে গেলে
এখন আমরা এলাকার লোক দেবো একটু বাইরের লোক দেবো,
তবে এই ব্যাপারে আমি শুনছি এলাকার গরিব দুঃখী থাকলে তাদেরকে দিলে সবটা বেশি আর কি, সব নিজের মধ্যে দেওয়াটা ভালো।
তাই না? আচ্ছা, তোমার জানা মতে তা একটু, তা আমি একটু বাইরে থেকে বাইরে হই, হওয়ার পর ওই এত কিছু উদাহরণ না করিয়ে হয়তো বাসি বাসি দিলে ও মন খারাপ করবে। আমরা যাইতে যাকে পাবো এলাকার লোক যাকে পাবো, তুমি তো জানোই যে কাকে কাকে দেওয়া যাবে। হ্যাঁ, যাইতে ওটা দিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই দিতে হবে। আমার সমস্যা হচ্ছে কি জানেন, ঈদের তো মাত্র দুই দিন, বেশি কোনো লেট করা যাবে না।
না না, লেট না, আমি বলছি সবকিছু, মানে সবকিছু আনিতেছি।
কেনাকাটা করাই তো আছে, শুধু বিতরণ করবো।
হ্যাঁ, সবকিছু আছে।
তা আপনি নিয়ে আসেন, আজকে যেহেতু ফ্রি আছি।
না, তোমাদের তোমাদের মনে আছে, এটা আমার অসংখ্য ধন্যবাদ।
তারপরে হয়তো আমি সময় পাবো না।
তা তুমি একটু দাঁড়াও নাকি, তাহলে নিয়ে আসে।
ঠিক আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে। তা আচ্ছা চলেন।
রাজাক ভাই আসেন, লেট করেন না।
না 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 না, রফিকুল ভাই তাহলে আপনি ইয়ে করেন, এই মাছ ভাড়া নেন।
জি
হ্যাঁ, আমি একটু গেটটা দেই।
দেন দেন।
তা আচ্ছা আচ্ছা, তাহলে গেটটা দেই আমি। হ্যাঁ,
হ্যাঁ, গেট বন্ধ করেন। এই এই সময় যদি আমরা সচেতন না হই, আমরা যদি কিছু সহযোগিতা না করি, এলাকার মানুষ ঈদ ঈদ করবে কেমনে?
তাহলে এখন না, তুমি ওই দিন যে কথাটা বলছো আমার অত্যধিক ভালো লাগছে জিনিসটা।
কোন?
আমি মনে করছিলাম যে যাই হোক একটা ঈদ মোবারকে যারা কিছু একটা দান খয়রাত করলে এটা সবারই জন্য কিন্তু।
হুম,
তা ঠিক আছে। আর তারপরে তো আমার একেবারে খুবই ভালো লাগলো, তুমি তো সময় মতো আসছো না, এই সময় মতো আসার কারণে খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
কি ভাই মনে আছা?
কি ভাই?
গাছ বাসাত তো বসে আছে, তো দেখা আমি বসনু আসি।
ভালো কথা,
তে ঈদ খরচ করার বুদ্ধি নেই, কি করবো এখন?
সেই কথা আর কইস না রে বাবা। ঈদ নিয়ে আমার খুব দুশ্চিন্তা করিয়েছে, পয়সা করি নাই একেবারে অতিরিক্ত।
মোচা তোর চিন্তা বেশি,
সেটাই আমি গবেষণা না গেছে কি করা যায়, পয়সা নাই, কিসের ঈদ কিসের ফিদ, গরিব মানুষের কোনো ঈদ আছে?
হ্যাঁ সেটা ঠিকই আছে, কিছু কিনে বেড়ে না, ওই মাথা দাওয়া করে জানে নি ঈদের মধ্যে কি হইবে
কিচ্ছু কিনে পাইলাম না। মাঠের নামাজ পড়ি আমার কি সেমাই কিনেরও আমার টাকা নেই,
এখানে বুদ্ধি আছে।
বুদ্ধি তো নেই, সব বুদ্ধি হারাই গেছে।
আচ্ছা কি করি, খবর নেখা আমার এটা।
এখন একটা মুরগি কিনতে গেলে তিন চারশো টাকা, সেটাও তো নাই,
হুম,
কি খাইবে?
হোক, ভাগ্যে আমার নেখা আছে এটলে।
এ ভাগ্যের বেশি তো আর ভাই উপায় নেই, বোঝেন না, যেটা হয়েছে হয়েছে।
আচ্ছা।
এলাকারে তো লোকজনই না।
এলাকার
ইয়া হ্যাঁ মুনাসা,
আচ্ছা।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো যে উদ্দেশ্যে যা মনে করি আসলাম,
কি বা
এলাকাতে তো বসে আছেন তাই না? তো কোথাও যাও নাই মনে হয় না?
না না আসলে কোথাও যাই যাইনি।
আমার কাছে যাও নাই। আচ্ছা যাই হোক, আমি একটা প্রোগ্রাম করছি, যার নাই যেহেতু বাড়িতে আছেন, তা আমি এলাকার লোকের জন্য ঈদ উপলক্ষে ওই একটা করে লুঙ্গি আর একটা করে প্যান্ট,
কি বাবা? হ্যাঁ হ্যাঁ, ওটা দিলে ভালো হলো বাবা, কিনে কিনে পাইনি বাবা আর খা।
আর সমস্যা নাই তেমন আছে। তো এখন কথা হলো কি, তো যাই হোক নারকেল পেলেন তো এই মুহূর্তে। হ্যাঁ, তো রফিকুল ভাই তাহলে ওই জিনিসটা দেন।
হ্যাঁ,
তা আপনারা দুইজনে আছেন, হ্যাঁ দুইজনে ভাগ করে নেন।
তাহলে জিনিসটা দিতে আমরা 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 সবাই ঈদের খুশিতে ভাগাভাগি করে নিতে চাই। এই জন্য আমাদের বড় ভাই রাজ্জাক ভাই উনি একটা সিদ্ধান্ত নিচ্ছে যে কয়েকটা গরিব মানুষকে আমরা বিতরণ করবো
হ্যাঁ,
না বাবা, এটা ভালো, এটা ভালো কাজ, এটা ভালো সব কাজ করে বাবা।
কাপড় ধরে, তাই না? কারণ আমাদের আছে আজকে, আজকে আমরা নতুন শার্ট নতুন জামা পরতেছি, আর আপনারা পরবেন না, এটা হতে পারে।
এরপরে আমি মনে করছিলাম যে এরা বুঝি বাইরে নাই, বাইরে গেছি, তো মোটামুটি যাই আছে। তা আপনি ওই যে দেন জিনিসটা, আর দুইজনে নেন।
যেহেতু আছে জিনিসটা,
না
ও না জানি
কাপড় ধরে দুই সেটে আছে অবশ্য, বাইক নিয়ে যা ভাগ করে নেন।
বাবা, আল্লাহ আল্লাহ তো ভালো করুক, আমার
না তোরা দুই ভাই তো
আচ্ছা
খোঁজ করে খোঁজ করে ভালো থাকো, আরে ভালো থাকো।
দোয়া করেন, আমাদের রাজ্জাক ভাই জন্য দোয়া
আচ্ছা বাবা থাকেন।
আচ্ছা তো দোয়া আছে।
করেন, ঠিক আছে?
আচ্ছা রফিকুল ভাই আসো।
এইভাবে যেন আরো আমরা দান করতে পারি, সহযোগিতা করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
তো থাকে না।
আসসালামু আলাইকুম।
মনে আছে আল্লাহরে একটা অসীম ক্ষমতা দেখছে।
ও হ্যাঁ হ্যাঁ, খুব একটা চিন্তা ভাবনা করলি।
বসে থাকতে দেখতে আসলাম না, বসে থাকতে দেখতে জিনিস আসি পাইয়ে গেলাম।
হ্যাঁ, দিয়ে গেল।
হ্যাঁ, তো এক কাম করতে হবে, জিনিসটা দেখি কি কি জিনিস দিয়ে গেল।
ব্যাগ, ব্যাগের মধ্যে আছে, দেখ চিন্তা।
আচ্ছা, এটা প্যান আর এটা হলো লুঙ্গি। তো লুঙ্গি নিয়ে প্যান নেবো
এবার সঙ্গে হলে বয়স্ক মানুষ আমি প্যান নিয়ে গেলাম, আমাকে লুঙ্গি খানি তুই।
তাই না? আচ্ছা আমি প্যান নিয়ে নিনু, জানা মানুষ প্যান নাম, তুই লুঙ্গিটা নে।